কি ব্যাপার মুখার্জি, তুমি ভেতরে না গিয়ে এখানে দাঁড়িয়ে আছো? আর তোমায় এত চিন্তিত দেখাচ্ছে কেন?
দাদা, বলেছিলাম রেকর্ডিংটা নিয়ে একটু আলাপ ছিল।
গানটার কথা বলছি তো? এত ভেবো না মুখার্জি, রেগুলার রিহার্সাল করলে চলে আসবে।
বোম্বে থেকে ডাক এসেছে রিহার্সালের জন্য, অনেকদিন জমে আছে, কাজগুলো শেষ করার জন্য একবার বোম্বে যেতে হবে। এই তো সকালে ট্রাঙ্কল এসেছে, আমায় কালই যেতে হবে দাদা, আগে থেকেই কথা হয়ে আছে।
যাওয়াটা কি খুব জরুরি?
ওখানে গিয়েও আমি রিহার্সাল করব দাদা।
বোম্বেতে বসে মহিষাসুর মর্দিনীর রেগুলার রিহার্সাল সম্ভব নয়। ওরকম হলে আমি বোম্বে শিল্পীদের দিয়ে গাওয়াতে পারতাম। ঠিক আছে, তুমি যেতে পারো।
দাদা আমি আসবো, এসে রিহার্সালে যোগ দিব।
কেন?
মহিষাসুর মর্দিনীতে আমি গাইবো না দাদা?
তুমি যেতে চেয়েছো, আমি অনুমতি দিয়েছি, কিন্তু আমার বেঁধে দেওয়া নিয়মের বাইরে যে আমিও যেতে পারি না। তাই মহিষাসুর মর্দিনীতে কাজ করতে গেলে রেগুলার রিহার্সালে আসতে হবে।
কিন্তু দাদা,
তুমি যেখানেই যাবে বাংলার মুখ উজ্জ্বল করবে, এটা আমার বিশ্বাস। তুমি আসতে পারো।
এই বলছিলাম দাদা, এই দ্বিজেনকে দিয়ে একবার চেষ্টা করলে হতো না? ওর কণ্ঠের সাথে বেশ মানাবে বলে মনে হচ্ছে।
তা করা যায় যদি বাণী অনুমতি দেয়।
সমাজের উচ্চস্তরে আপনাদের বাস পঙ্কজ বাবু। পূজা পার্বণ নিয়ে আপনার অনুষ্ঠান করতেই পারেন, কিন্তু অব্রাহ্মণকে দিয়ে স্তোত্র পাঠ করান কিভাবে?
এত সুন্দর একটা কাজ, সেখানে জাত ভেদাভেদ না ঢুকিয়ে পাচ্ছেন না, এই তো।
আপনারা অনুষ্ঠান করেন তাতে আমার কোনো সমস্যা নেই, কিন্তু অব্রাহ্মণকে দিয়ে স্তোত্র পাঠ আপনাদের বন্ধ করতে হবে।
কেন? অব্রাহ্মণ বলে কি চণ্ডীপাঠ করতে পারবে না?
দেখুন পঙ্কজ বাবু, স্তোত্র পাঠের অধিকার শুধুমাত্র ব্রাহ্মণের। অব্রাহ্মণের স্তোত্র পাঠে দেবী অসন্তুষ্ট হন।
আমরা ব্রাহ্মণ হতে পারলাম কই অগরবাবু?
কি বলতে চান আপনি?
মানে হলো গায়ে শুধু ধুতে পোতা জড়ালে ব্রাহ্মণ হওয়া যায় না। ব্রাহ্মণ শব্দের অর্থ কি জানেন? যিনি ব্রহ্ম জ্ঞানে জ্ঞানী তিনিই একমাত্র ব্রাহ্মণ।
আমি অত শত বুঝি না। মহিষাসুর মর্দিনী থেকে বীরেনকে বাদ দিতেই হবে।
তবে শুনে রাখুন, যতদিন মহিষাসুর মর্দিনী হবে বীরেনকে দিয়েই হবে।
ভালো করছেন না কিন্তু পঙ্কজ বাবু।
গলা নামিয়ে কথা বলুন অগরবাবু। মহিষাসুর মর্দিনীর থেকে আমাকে বাদ দেওয়া যেতে পারে, কিন্তু বীরেনকে নয়। বীরেনকে ছাড়া চণ্ডীপাঠ মানে হলো চৌবাচ্চায় প্রতিমা বিসর্জন করা।